শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে কৌশিকী অমাবস্যায় পূজিত হচ্ছেন তারা মা। তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান তারাপীঠ। কৌশিকী অমাবস্যা উপলক্ষে আজ পুণ্যার্থীদের ঢল তারাপীঠে। বাংলা তো বটেই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমান তারাপীঠ মন্দিরে।
দেখুন, অমাবস্যা শুরুর সাথে সাথে ভক্তদের ঢল কিন্তু তারাপীঠে দেখতেই পাচ্ছেন যে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। আর সন্ধে হতে হতে কিন্তু আর তিল ধারণের জায়গা থাকবে না তারাপীঠ মন্দিরে, কারণ আমাদের কাছে খবর আসে প্রায় লক্ষ লক্ষ ভক্ত তারাপীঠ মন্দিরে আসছে। শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকেও আসছেন। এবং নিরাপত্তা ব্যবস্থা আমাদের মন্দিরের সম্পূর্ণ। শুধু মন্দির না, গোটা তারাপীঠ চত্বর জুড়ে মন্দির কমিটি, টিআরডিএ, জেলা প্রশাসন, তারাপীঠ থানা যৌথভাবে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তগুলো সমস্ত কার্যকরী করা হয়েছে, ভক্তরা যাতে এসে ভালো করে মাকে দর্শন করে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে।
শ্যামা মায়ের অন্যতম পীঠস্থান কিন্তু শহরতলির শ্যামনগর। এখানে রয়েছে সাধক রামপ্রসাদের স্মৃতি বিজড়িত মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির। তার কাছে পিঠেই রয়েছে বহু প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির ও চৌরঙ্গী কালী মন্দির। শিল্পাঞ্চলের এই শ্যামনগরে কৌশিকী অমাবস্যায় হচ্ছে তারামার পুজো। শ্যামনগর ফিডার রোডে বটতলার কাছে হচ্ছে তারামার পুজো। তাছাড়া ফিডার রোড শক্তিগড় টালিখোলায় তারামার পুজো এবারে চতুর্থ বর্ষে পড়ল। অত্যন্ত নিষ্ঠা সহকারে এখানে শক্তি মায়ের পুজো করা হয়। এই পুজোর অন্যতম উদ্যোক্তা শিবু সরকার বলেন, সমাজে অসুর শক্তি ক্রমশই মাথাচাড়া দিচ্ছে। সেই অসুর শক্তি বিনাশের প্রার্থনা তারা তারা মায়ের কাছে করছেন।
তারামা পুজো এবার চতুর্থ বর্ষ হচ্ছে।
কি মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
মায়ের কাছে প্রার্থনা করছি যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি। এই যে অরাজকতা চলছে, এই অসুরদের যাতে ধ্বংস হয় এবং সুস্থ শান্তি পরিবেশ বজায় থাকে। অনেক প্রতীক্ষার পরে দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করে এইসব পুজো আচরা করছি যাতে মানুষের মধ্যে একটা শান্তির বার্তা পৌঁছায় এবং সমাজটা সুস্থ থাকে।
ভোগ বিতরণ কখন হবে?
ভোগ বিতরণ হবে ওই সন্ধ্যে 7টার থেকে চালু হবে।
কতক্ষণ চলবে?
আমাদের এটা 12:30 1টা পর্যন্ত রাত্রে চলবে ভোগ বিলাস।
আপনার নাম?
আমার নাম শিবু সরকার।
অপরদিকে পুজো কমিটির সদস্য দেবাশিস ভট্টাচার্য বলেন, যারা তারাপীঠে যেতে পারেন না তারা ফিডার রোডে তারা মায়ের কাছে পুজো দেন। তিনি মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করলেন।
হ্যাঁ, এটা সবাই যেহেতু তারাপীঠে যেতে পারছে না, অন্য জায়গায় যেতে পারছে না, তাই এলাকার বাসিন্দারা এখানে একটা পুজো করছে। যাক, পুজোটা সুস্থভাবে হোক, এটাই।
কি কি চাইবেন, কি কামনা করছেন মায়ের কাছে?
এলাকার যাতে মঙ্গল হোক, সবাই সুস্থভাবে থাকুক।
আপনার নাম?
দেবাশিস ভট্টাচার্য।
কাকিনাড়ার সুকান্তপল্লী শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দিরে এদিন বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। এদিন সকালে মা রক্ষাকালী সমিতির তরফে ইছাপুর বিশ্বসুখ সেবাশ্রম সংঘের আবাসিক এবং শিশুদের নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। সে সঙ্গে শিশুদের মন্দির প্রাঙ্গণে মধ্যাহ্নভোজনও করানো হয়।